হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর দেখো জায়রা সব মিলে আমরা একসাথে মাঠের দিকে যাচ্ছি ভিডিও বানাতে। তো দেখো আবার একটা আইসক্রিম ওয়ালা ঢুকেছে। কাকু কি হলো, আইসক্রিম বিক্রি হয়নি?
না হয়নি, ওই একটা হয়েছে, বৌদি নিয়েছে।
সব হ্যাঁ সব
শহরে বলতে ওই পাড়া থেকে ঘুরে ঘুরে আসছি তো, ওই জন্য দেরি হয়ে গেছে, নাহলে সবারই আসতাম।
আর সব ঠান্ডা লেগে আছে। তো কি বলি বলো তো দাদা, আইসক্রিম খেলে
দোলেতে ঠান্ডা লেগে আছে।
ঠান্ডা তোমার শুধু শুধু ঠান্ডার ভয় করছো।
হ্যাঁ
আইসক্রিম খেয়ে জল খেয়ে নেবে, কিচ্ছু হবে না।
না না এখন তো ধরে আছে না ঠান্ডাটা। তো দেখো একজন আইসক্রিম খাচ্ছে, আর একটা যা এখনো আসেনি, তো আসবে।
তোমাকে চলো সে কোথা গেল? টাকা দাও।
তো চলো আমরা একটু আগাই, তো দেখাবো মাঠের কত সৌন্দর্য, প্রকৃতি সব কিছু দেখাবো।
তুই আমাকে ডাক, তুই আমাকে ডাক।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে বন্ধুরা? গেছি। তো চলো বন্ধুরা আমরা যাচ্ছি। দেখো আর একজন তো ফেরার নাম নেই, তো জানি না কখন আসবে। এই যে চলো একেবারে মাঠে গিয়ে দেখা হবে, ঠিক আছে?
হাই,
মাঠে গিয়ে দেখা হবে। তো দেখো বন্ধুরা, এই যে এই দেখো,
মনে অত আনন্দ নেই, আমরা এখন না খেতে পেয়ে মরে যাচ্ছি।
এই যে আমরা যাচ্ছি মাঠের দিকে, দেখতে পাচ্ছ কত সুন্দর বাগানের ভেতর দিয়ে আমরা মাঠে যাচ্ছি।
আমার একবার হয়েছিল রে
সব জায়রা মিলে দেখতে পাচ্ছ, ওই যে আসছে, আয় আয় আয়।
ভালো লাগলে হবে নি।
তো চলো বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে মাঠে ঘুরে আসবে। চলো, দেখতে পাচ্ছ সবাই আসছে, আমি আজ যাচ্ছি। সবুজে সবুজ চারিদিকে, বিকেল হয়ে গেছে, সূর্য ডুবো ডুবো ভাব।
বিকেল হয়ে গেছে, কোথায় ভিডিও করবি যা, আমি দুটো বসে বসে বরমা শাক তুলি।
কি সুন্দর শাক হয়েছে দেখো বন্ধুরা। এই যে আমরা এই মাঠেতে শাক তুলতে এসেছিলাম, তো তোমরা ভিডিওতে দেখেছো নিশ্চয়ই। ওই আয় আয় মেহেদি, মেহেদি আয়, চলে চলে চলে। ওই ওরকম করছো তো, ওই ওরকম করছো তো, ওরকম করছো তো।
হ্যাঁ করছি, কি হয়েছে?
ডিম সিদ্ধ খুব খুব সুন্দর লাগছে বাবা, আমাদের মেয়ে বলে কথা। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। চলে আসো না বাবা খুকি,
খুবই খারাপ লাগছে না, ভালো লাগছে। সেটা
খুব সুন্দর লাগছে সবাইকে।
মেকআপ করবি আর আমি মেকআপ করবো না।
সেই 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 না রে, যে যাই বলুক। টাটা বাই বাই বললো হবে না, চলে
আমাদের দক্ষিণ মাঠে চাষ হয়নি,
চলে এসছি। দেখো মাঠে চলে এসছি।
গাছে আম হয়েছে,
টুই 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 দেখো, এই যে মাঠে চলে এসেছি। দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো কত বড় দেখতে মাঠ, ফাঁকা মাঠ।
মাঠ গাছে কলা হয়ে আছে।
তো এখানে আমরা কটা শর্ট ভিডিও বানাবো, তো অবশ্যই তোমরা ভিডিও চোখ রাখলে দেখতে পাবে। দেখতে সবাই এসে গেছে আমাদের পার্টনাররা।
তো চলো মাঠে নামা যাক।
পাল্টা গেল রে।
এই দেখো বন্ধুরা, আমরা মাঠে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
ছবিটা কেন লাগে?
আমি গাঁদা গাছ।
তো দেখলে বন্ধুরা মাঠটা তোমাদের দেখালাম একটু ঘুরিয়ে। তো আমাদের শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, আর সন্ধ্যাও হয়ে আসছে, দেখতে পাচ্ছ ক্যামেরা বন্দি করে নিলাম। তো দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছ সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, তো ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। তো আমার এই মিনি ব্লগটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত। এদিকে তো শাক তোলা হচ্ছে, এই যে শাক তুলছে দেখো, এই দেখো সবাই সন্ধ্যা হয়ে আসছে, মাঠে শাক তুলছে ডাঙাতে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, টাটা।